এটাকে এভাবে রোলিং করে নিলাম, দেখো কত সুন্দর নিয়েছি, সেই দুটো দিয়ে দিলাম, একটা দিয়ে দিচ্ছি আর একটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। একদম হালকা হাতে কাটতে হবে। পুরোটা কেটে নিলাম, আর ভেতরের পুরটা কত সুন্দর। Annesha Variety ভিডিওতে নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আর শীতকাল মানে তো পিঠে পুলি, তোমাদের সঙ্গে বিভিন্ন রকমের শীতকালের পিঠে পুলি রেসিপি শেয়ার করছি। আর আজকে তো আমাকে দেখে বুঝতেই পারছো জাঁকিয়ে শীত পড়েছে, আর রোদ্দুরও ভালো হয় না, আর ওয়েদারটা একবারেই খারাপ। ওয়েদারটা একটু তোমরা দেখো তো কেমন ওয়েদার, আর প্রচণ্ড কুয়াশা আমাদের এখানে। তো এই কুয়াশা এই ওয়েদারে পিঠে পুলি খেতে তো খুবই ভালো লাগে। তো আমি একদম নতুন ধরনের একটা পিঠে পুলি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করি, আর তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আর বেশি কথা বলবো না, রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই পিঠে রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ গরুর লিকুইড দুধ গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। তারপর ওই কাপেই মেপে 1 কাপ জল দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দুধটা আবার ফুটে উঠেছে। এবার আমি 1 বাটি শুকনো চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর 2-3 মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মিনিট পর ঢাকনাটা খুলে এবার শুকনো চালের গুঁড়োটাকে এই জলের সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একেবারে কম রেখেছি, আর পারলে বন্ধ করে দিলেও কোনো অসুবিধে নেই। গ্যাস বন্ধ করে দিয়েছি আমি একেবারে। বন্ধ করে দিয়ে এগুলোকে ভালো করে একসাথে মিলিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। গ্যাস বন্ধ করে 2 মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। কড়ার থেকে মেথেলটাকে তুলে নিচ্ছি। এটা গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে এটাকে দলে নিতে হবে। এটাকে হাত দিয়ে সুন্দর করে দলে নিয়েছি। এবার এটাকে দু অর্ধেক করে নেবো আমি।
এটাকে দু অর্ধেক করে নিলাম, দিয়ে দুটোকেই ভালো করে একটু দলে নিচ্ছি। দুটো ঢেল করে নিচ্ছি, এই দুটো ঢেলকে এতে রেখে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম প্রায় 10 মিনিটের মতো। পুরের জন্য নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, গুড় তো মানে খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে খেজুর গুড়ের পাটালি। খেজুরের মানে এমনি তোমরা চাইলে লিকুইড গুড়টাও দিতে পারো, চিনিও দিতে পারো। তো এখন শীতকালে গুড় খেতে সত্যি ভালো লাগে, তো তাই গুড় দিচ্ছি আমি। আমি খেজুর গুড়ের পাটালি গ্রেট করে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার পুরটা হয়ে গেছে, এটাকে এবার আবার নামিয়ে নেবো। এটাকে এবারে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো নারকেল কোড়াটাকে। পুরটা এদিকে ঠান্ডা হতে থাক, ঠান্ডা হোক। আর এদিকে যে থালটা করে রেখেছিলাম 10 মিনিটের মতো ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে একটা নিয়েছি, নিয়ে এটাকে আবারও একটু হাত দিয়ে ভালো করে দলে নিচ্ছি। এটা দলা হয়ে গেছে। এটাকে এবার আমি বেলে নেবো। শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এই যে থালটা বানিয়ে রেখেছিলাম এটা পুরোটাই দিয়ে দিলাম। একটু হাত দিয়ে প্রেস করে বড় করে নিচ্ছি আগে। এবার এটাকে আমি বেলে নিচ্ছি আলতো হাতে। সাইডগুলো ফেটে যাচ্ছে, ফেটে গেলেও কোনো অসুবিধে নেই। হয়েছে। ছুরির সাহায্যে একটু চৌকো শেপে সাইজ করে নিচ্ছি। পাশটা কেটে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেই পুরটাকে মুঠো করে একটু লম্বা করে দিচ্ছি।
আবার এর সাথে দিয়ে দিচ্ছি, এইভাবে দিলাম। দিয়ে এক সাইড থেকে এটাকে ঘুরিয়ে নিয়ে যাব। এটাকে এভাবে রোলিং করে নিলাম, দেখো কত সুন্দর, একদম গোল করে ঘুরিয়ে নিলাম। ব্যাস, এবার এই মুখটাতে একটু জল দিয়ে আটকে দেব। মুখটাকে একটু চেপে চেপে মানে পিঠাটার সাথে আটকে দিলাম। ব্যাস, এবার আমি গ্যাসে জলের ভাপে দিয়ে দিলে এটা মুখটা আটকে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি আরেকটাও বানিয়ে নেব। জল বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটা ফুটো জামবাটি দিয়ে দিলাম। ব্রাশে করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে লেগে না যায়, তার জন্য। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও একটা বানিয়ে নিচ্ছি। এই মুখটাকে সাইজ করে দিচ্ছি। এটা সেদ্ধ করে নেওয়ার পর সাইজ করলেও কোনো অসুবিধে নেই, সাইজ করে নিলাম। এবার ঢাকনা খুলে আমি পরপর যে দুটো বানিয়েছি সেই দুটো দিয়ে দিলাম। আরেকটাও আমি দিয়ে দিচ্ছি, একটা দিয়ে দিচ্ছি, আরেকটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত আবার অপেক্ষা করব। প্রায় 15-20 মিনিট পর ফিরে এসেছি। ঢাকনা খুলে দেখো, হাত দিয়ে দেখো, দেখছি হাতে আর লাগছে না, হয়ে গেছে। এই দুটো বানিয়েছিলাম, সামান্য পুর বেশি হয়েছিল বলে দেখো পুলি পিঠা বানিয়ে দিয়েছি। পুলি পিঠাগুলো হয়ে গেছে আর এগুলো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এটাকে এবারে নামিয়ে নিচ্ছি। সেগুলো ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপর বাকি প্রসেসিংটা দেখাবো। এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে কেটে নেব। একটা ছুরি নিয়েছি, ছুরিতে তেল একটু লাগিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নিচ্ছি। একদম হালকা হাতে কাটতে হবে। পুরোটা কেটে নিলাম। আর ভেতরের পুরটা কত সুন্দর হয়েছে দেখো। তো পুলি পিঠা করার ঝামেলা ছাড়াই এরকমভাবে পিঠে বানিয়ে তোমরা খেতে পারো। এটা খেতে পুলি পিঠের মতনই লাগে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো।
তো চলো পুরোটাই আমি কেটে নিই, বাকিটাও আমার কেটে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে, আর ভেতর থেকে পুরটা কত সুন্দর হয়েছে। তো কত সহজে এই পিঠেটা বানানো গেল তোমরা তো দেখলে। তো কত সহজে এই পিঠে রেসিপিটা তোমাদেরকে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর আবারও বলবো, ভালো যদি লেগে থাকে, নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো আবার অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।